আসসালামু আলাইকুম সবাইকে। জীবনের প্রথমবার এই ভর্তাটা যেদিন আমি খেয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল পটলের এই ভর্তাটি সব থেকে সেরা ভর্তা। আপনারা যতটা ভর্তা খেয়েছেন পটলের, তার থেকে আমি বলবো এই ভর্তাটা সব থেকে বেশি মজার। তো কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল, আর এখানে একটা আলু মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, আর আলুটা কিন্তু একটু পাতলা করে কেটে নিয়েছি। 6 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আর 250 গ্রামের মতো এখানে পটল দিয়েছি। আর পটলের যে শক্ত বিচিগুলো ছিল ওই বিচির অংশটা ফেলে দিয়েছি। এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দিব লবণ। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পটলের ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। মাছ, মাংস, পোলাওয়ের সাথে কিন্তু এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না, শুধু এক পতেই খাওয়া হয়ে যাবে। এই ভর্তাটা খেতে ঠিক এতটা মজা লাগে। তো প্রথমবার এই ভর্তাটা খাওয়ার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আপনারা এই ভর্তাটা তৈরি করে দেখতে পারেন, খেতে ঠিক কতটা ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই ভাজিটা করছিলাম, আর ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো এরই মাঝে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আলু এবং পটল। আর দেখতে পাচ্ছেন আপনারা ঠিক কতটা ভাজা হয়েছে, আর দেখতে কালারটা কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। যখন এরই পর্যায়ে এরকম ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে কিন্তু আলু এবং পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তাই কড়াই থেকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পটল এবং আলু ভাজাটা তুলে নেব। আর তুলে নেওয়ার পর ওই তেলেই এখানে দিয়ে দিব কিছু শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে আমি পটলের ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝালভাবে তৈরি করেছি। আর ভর্তা মানে তো ঝাল, ঝাল ঝাল করে তৈরি করলেই যে কোনো ভর্তা খেতে অনেকটা বেশি ভালো লাগে। কাঁচামরিচটা ভাজার পর যখন একটা পর্যায়ে সুন্দর একটি কালার চলে আসবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন কাঁচামরিচগুলোকে আগে তুলে নিচ্ছি, আর শুকনো মরিচটা আর একটু ভেজে নেব। শুকনো মরিচের কালারটা ঠিক রেখে শুকনো মরিচ কিন্তু সুন্দর কালার করে ভাজা যায় যদি চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভাজা হয়। তো এরই মাঝে কিন্তু শুকনো মরিচটাও আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাও একটু নাড়াচাড়া করে ভাজবো। তো এর এক পর্যায়ে যখন এরকম কালার চলে আসবে পেঁয়াজের, তো ওই পর্যায়ে চুলার আঁচ আমি অফ করে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আমি পটলের মধ্যে লবণ ব্যবহার করেছি তাই এখন লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর মরিচগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে এই বাটনা কোথায় থেকে পেয়েছি। এই বাটনাটা আমি মেলা থেকে কিনেছি, বা এখন অনলাইনেও পাওয়া যায় এরকম বাটনা, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন।
তো একটা পর্যায়ে যখন এরকম ভালোভাবে মরিচটা ম্যাশ করা হয়ে যাবে, ওই পর্যায়ে যে আগে থেকে পটল আর আলুটা ভাজি করে রেখেছিলাম এখানে দিয়ে দেবো, আর দিয়ে আবারও একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। পটল আর আলুটা কিন্তু খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়েছিল, তাই ম্যাশ করার সময় অতি তাড়াতাড়ি কিন্তু গলে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ করা হয়ে যাচ্ছে। তো একটা পর্যায়ে যখন ভালো করে ম্যাশ করা হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে যে আগে থেকে আমি পেঁয়াজ ভাজাটা রেখেছিলাম ওই পেঁয়াজ ভাজাটা এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেওয়ার পর আবার একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।